বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি নতুন একটা প্রতিবেদন। দর্শক, আজকে আমরা দেখাবো পেটে আছে, বাইরে আছে, দুধ আছে, সব কিছু মিলে একের মধ্যে চার। আপনি আজকে দেখাবো একটা চার দাঁত বয়সের গরু, রানিং 7 মাসের প্রেগনেন্ট, বকনা বাছুর সহ, এবং দুধ আছে 10 কেজি। তো গরুটা নিয়ে বিস্তারিত কথা বলবো। দর্শক দেখেন, সঙ্গে আছে বকনা বাচ্চা। বাচ্চার দেখেন ঠোঁট দেখেন গোলাপি, অনেক হাই কোয়ালিটি। বকনার কোয়ালিটি কি দেখেন, মাথাটা দেখেন অনেক ছোট, চামড়া দেখেন পাতলা, অনেক হাই কোয়ালিটি বকনা। তো দেখেন বকনার মাজা কি অনেক ভারী, এবং বকনার বাটগুলো দেখান তো, বাট দেখেন অনেক হাই। তো বকনাটা দেখেন খুব কোয়ালিটি ফুল একটা বকনা দেখেন। তো এই বকনাটার বয়স হবে 11 মাস। ঠোঁট দেখেন গোলাপি, গলাটা অনেক লম্বা, নাভি নাই কোনো প্রকার, অনেক হাই পার্সেন্টেজের। লেজটা দেখেন চিকন, যেমন মা তেমনি বাচ্চার কালার। এটাতে আপনার এবিএস কোম্পানির সেক্সোরের সিমেন্টের এই বকনাটা। তো আপনারা জানেন যে সেক্সোরের সিমেন্ট অনেক ভালো মানের একটা সিমেন্ট। তো এগুলার বাচ্চাগুলা অনেক ভালো এবং দুধের রেজাল্ট ভালো হয়। তো এই বকনাটা সাথে থাকতেছে মা, এর বয়স হচ্ছে 4 দাঁত, গলাটা দেখেন অনেক লম্বা, কোনো প্রকার নাভি নাই, এবং বর্তমান রানিং দুধ আছে। দেখেন বাট গেলে দেখেন চারটা বাট অনেক কোয়ালিটি ফুল। দেখেন দেখেন চারটা বাটই ভালো, চারটা বাটি ওকে, দুধ ওকে। বর্তমান দুধ আছে 10 কেজি, ডিজিটাল ভাবে 10 কেজি। এটা একটা ফ্রিজিয়ান গরু, 4 দাঁত বয়স। মাজা দেখেন অনেক ভারী, এবং এর দুধের উলানটা একটু দেখান। দেখেন চামড়া উলান দেখতে পাচ্ছেন। গরুটার দুধ আছে দুইবারে 10 কেজি, সকালবেলা 6 কেজি, বিকালবেলা 4 কেজি, লিগেল দুধ 10 কেজি। ভালো খাবার দিলে 12-13 লিটার দুধ পাওয়া সম্ভব। তো গরুটার বয়স হচ্ছে 4 দাঁত, 7 মাস রানিং প্রেগনেন্ট, বর্তমান দুধ আছে 10 কেজি, সাথে আছে হলো বকনা বাচ্চা। দেখেন সাথে বকনা বাচ্চা, বাচ্চাটা অনেক ভালো, অনেক কোয়ালিটি ফুল বকনা। তো বকনার গেট আপ মাশাল্লাহ অনেক ভালো, মায়ের মতো এটা অনেক বড় ধরনের একটা গাভী হবে, হাই পার্সেন্টেজের। এবং এর বকনার মাজা দেখেন অনেক ভারী, অনেক হাই কোয়ালিটি। তো দর্শক, এখন গরুগুলা সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় কৃমিনাশক ডোজ এবং টিকা দেওয়া আছে। এখন দাম নিয়ে কথা বলতেছি। যদি বাচ্চারা কেউ ভাঙ্গে নেয়, এটার দাম রাখবো আমরা 1,05,000 টাকা। আর গাভীটার দাম নিব আমরা 2,10,000 টাকা। গাভী বাচ্চা 7 মাসের প্রেগনেন্ট এবং দুধ আছে 10 কেজি। এটা 2,10,000 আর 1,05,000, এই 3,15,000 টাকা মা ও বেটির প্যাকেজ। যদি একত্রে কেউ নেয় 15,000 টাকা ডিসকাউন্ট, বরাবর 3 লাখ টাকা দাম। তারপরেও আপনারা যদি কেটে নিতে চান, বাচ্চা যদি আলাদা কেউ নিতে চান সেক্ষেত্রে আমরা দিব, আর গাভী আলাদা নিতে চাইলে সেক্ষেত্রেও আমরা দেব। তো এই গরুগুলা সম্পূর্ণ সুস্থ, যাবতীয় টিকা কমপ্লিট, খাওয়া দাওয়া ভালো আছে। বিশেষ করে যারা প্রবাসী ভাই আছে, যারা বলেন যে ভাই দুধটা দুয়ে খাবেন, এই দুধ দিয়ে বাচ্চাটা লালন পালন করতে পারবেন। এবং গাভীটা যদি 9 মাস প্রেগনেন্ট হয়ে যায়, বাচ্চা দিলে গাভীটার দাম 3,20,000-30,000 টাকা দাম আছে। বাচ্চাটা আর একটু বড় হয়ে গেলে আর 2-3 মাস পর বাচ্চারা বীজ দেওয়া যাবে, তো এটাও একটা গাভীতে পরিণত হবে। তো এটা লাভের প্যাকেজ। এবং গরুর খুব কোয়ালিটি ভালো, দেখেন গলার কোয়ালিটি দেখেন কত লম্বা, মায়ের গলাও যেমন লম্বা বাচ্চার গলাও তেমনি লম্বা, খুব হাই কোয়ালিটি। তো যারা নিতে চান এই প্যাকেজটা স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে গরুগুলো নিতে পারবেন। লাভবান প্যাকেজ, সবচেয়ে ভালো জাতমান কোয়ালিটি গরুর আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।